কোন দেশে জাতীয় সঙ্গীতের সুর আছে কিন্তু কোনো কথা নেই? স্পেন। কোন দেশে বিভিন্ন ভাষায় আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠান আছে? ভারত। কোন দেশের নাগরিকদের জন্য সুখ মন্ত্রণালয় চালু আছে? ভুটান। কুমির কোন দেশের প্রিয় খাবার? থাইল্যান্ড। কুকুর কোন দেশের প্রিয় খাবার? ভিয়েতনাম। সাপ কোন দেশের প্রিয় খাবার? চীন। ক্যাঙ্গারু কোন দেশের প্রিয় খাবার? অস্ট্রেলিয়া। ভাল্লুক কোন দেশের প্রিয় খাবার? রাশিয়া। টেনশন হলে কি করতে হয়? জোরে শ্বাস নিতে হয়। নার্ভাস লাগলে কি করতে হবে? চিমটি কাটুন। পিনিক হলে কি করতে হয়? মুখে বরফ কুচি নিন। ঘুম না আসলে কি করতে হবে? উল্টো দিক থেকে গণনা শুরু করুন। রাগ কন্ট্রোল না হলে কি করতে হবে? পানি পান করুন। লাইসেন্স এর বাংলা অর্থ কী? অনুজ্ঞাপত্র। সার্টিফিকেট এর বাংলা অর্থ কী? সনদপত্র। পারমিট এর বাংলা অর্থ কী? সরকারি অনুমতিপত্র। ফটোকপি এর বাংলা অর্থ কী? অনুলিপি। ডিপ্লোমা এর বাংলা অর্থ কী? প্রশিক্ষণপত্র। লম্বা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত? আপেল। রাতে ঘুম বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত? কলা। ক্যান্সার দূর করতে কোন ফল খাওয়া উচিত? লেবু। রক্ত পরিষ্কার করতে কোন ফল খাওয়া উচিত? জাম। চোখের জ্যোতি বাড়াতে কোন ফল খাওয়া উচিত? পাকা আম। চকলেট এর বাংলা অর্থ কী? মণ্ড মিঠাই। বিস্কুটের বাংলা অর্থ কী? চাকতি। চুইংগামের বাংলা অর্থ কী? চর্বআঠা। কেকের বাংলা অর্থ কী? পিঠা। জুসের বাংলা অর্থ কী? রসজাতীয় পানি। ইসলামের ধর্মের প্রবর্তক কে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু ধর্মের প্রবর্তক কে? ঋষিমুনিরা। খ্রিস্টান ধর্মের প্রবর্তক কে? যীশু খ্রিস্ট। ইহুদি ধর্মের প্রবর্তক কে? আব্রাহাম। রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? গরম দুধ। মাংস। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু হতে পারে? আপেল। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? বাসক পাতা। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? হৃদরোগ। শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? ডায়াবেটিস। অতিরিক্ত টেনশন করলে শরীরের কী ক্ষতি হয়? মাথার চুল পড়ে যায়। জন্ম এর বাংলা অর্থ হচ্ছে আগমন। মৃত্যু এর বাংলা অর্থ কী? চিরবিদায়। কবরের বাংলা অর্থ কী? সমাধিস্থল। কিয়ামতের বাংলা অর্থ কী? মহাবিচারের দিন। জাহান্নামের অর্থ কী? চিরশাস্তির স্থান। কোন দেশে খালি পায়ে হাঁটলে? সিঙ্গাপুর। কোন দেশের মানুষ সবচেয়ে কম